ইফতারের আগের মুহূর্তে দেখেন আপনাদের জন্য কি আসছে আপনাদের প্রিয় ড্রেসগুলো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলতে হবে এবং আজকে চারশো নব্বই টাকায় ড্রেস দিব তাড়াতাড়ি করে যারা যারা যেখান থেকে দেখছেন আগে এই ড্রেসগুলো দেখে নেন এগুলো ঈদের আগে আর আমাদের আসবে না ঈদের আগে আর দিতে পারবো না রিটার্ন পার্সেল থেকে এই ড্রেসগুলো বের হয়েছে আপনারা জানেন তো যারা এই ড্রেসগুলো আগে অর্ডার করে নাই রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে জাস্ট আমি এখন দেখাই দিব জলদি জলদি করে লাভ লাইভ দিয়ে দিতে হবে জলদি জলদি করে আর চারশো নব্বই ড্রেস কেঁকে নিতে চান করে জয়েন করেন আচ্ছা এরপরে এই ড্রেসগুলো দেখেন ওয়াউ বুটিকসের কালেকশন পিওর কটন আপনার जस्ट দেখেন ড্রেসগুলো খালি ড্রেসগুলো দেখতে থাকেন जल्दी जल्दी করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে এগুলো সব অফার প্রাইসে যাবে তাড়াতাড়ি করে জয়েন করেন লাইভটাকে শেয়ার করে দেন সবার আগে কোনটা দেখাবো বলেন এই বুটিকসের কালেকশন দেখাবো নাকি ওই গোলাতে যাবো বলেন একদম পিওর কটন মাই গড বুটিকসের কালেকশন কার লাগবে বলেন প্রিমিয়াম কোয়ালিটি এই এগুলা কত করে 1850 মেম এটা যদি কারো লাগে এগুলা যাবে ডিসকাউন্টে কারো যদি এটা লাগে সেটা দেখেন এগুলা আগে দেখাবো নাকি মিরর ওলাগুলো আগে দেখাবো বলেন এই ড্রেসগুলো আগে দিব নাকি মিরর ওলাগুলো আগে দিব এই ড্রেসগুলো আগে দিব নাকি মিররের ড্রেসগুলো আগে দেব কোনটা আগে দিব বলেন করে করে শেয়ার দিতে হবে যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইফ দিয়ে দেন বাউ খুব সুন্দর ড্রেস খুব সুন্দর হচ্ছে সালোয়ারের কাপড় ইফতারের আগের মুহূর্তে আপনাদের জন্য নিয়ে চলে আসছি এইটা আগে দেখাবো নাকি মিররের ড্রেসগুলো আগে দেখা দিব কোনটা আগে দেখাবো বলেন স্টোন মিরোরের ড্রেসটাকে দেখাবো নাকি এইটাকে দেখাবো দেখেন এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা ফেব্রিক হচ্ছে কটনের মধ্যে খুবই সুন্দর এই রকম সুন্দর করে দেখেন সুতা দিয়ে কাজ করে এখানে পাইপ ওয়ার্ক করে ডলার ওয়ার্ক করা খুবই সুন্দর একটা ড্রেস পুরো ড্রেস আপু এই রকম করে ডলার ওয়ার্ক করা থাকবে খুবই সুন্দর একটা কালেকশন পুরো ড্রেস এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে নিচের দিকে এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে এটা যদি কারো লাগে এখনি অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আমি জাস্ট ধরবো আর ছাড়বো এটা কালার পেজ দেখেন এইটা লাগবে চেষ্টা দেখেন ওয়াও একটা কালেকশন এইটা ফেব্রিক হচ্ছে কটন মধ্যে একদম ক্রেজি প্রাইসে নিবেন এই بوتিক্স কালেকশনটা টাস দেখেন এই রকম সুন্দর করে কাটচপে কাজ করা ডলার ওয়ার্ক করা পুরা ড্রেসে ফেব্রিকটা হচ্ছে একদম কটন এর মধ্যে এটা এটা এটার ফ্যাব্রিকের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে হ্যাঁ খুবই ভালো একটা ফেব্রিক রেগুলার ইউজ করে খুবই আরাম পাবেন এবং এই আঠারোশো পঞ্চাশ টাকার আমরা সুপার ডুপার ডিসকাউন্টে দিব সবাই একটা একটা করে লাভ লাইফ হাও দিয়ে দেন এটা কে কে নিতে চান জাস্ট ল্যাটমি নো এই এই বুটিক্স কালেকশনটা কে কে নিতে চান ল্যাটমি নো এটার ফেব্রিক কিন্তু অনেক ভালো হবে আপনি কাপড়টা ধরে নেবেন কাপড়টা ধরে দেখে নেবেন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দোপাটা এগুলো আপনারা আমাদের শোরুমেও পাবেন যারা আমাদের শোরুমে চান এই ধরনের কাপড়ের কোয়ালিটি কি তুমি বারবার এরকম করতেছ কেন আপনি হচ্ছে যে এক পাশে দিলেই তো হলো আপনি হচ্ছে কাপড়ের কোয়ালিটি জাস্ট ধরে ধরে দেখে নেবেন এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালার জাস্ট ওয়াউ ব্ল্যাক কালার জাস্ট ওয়াও খুবই সুন্দর ব্ল্যাকটা দেখেন এরকম নাইসলি এরকম করে আপনার হচ্ছে যে কাজ করা আছে সুতার কাজ করা আছে এইটা দেখেন এরকম করে কাজ করা আছে এই ড্রেসটা কার কার লাগবে বলেন এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এরকম সুন্দর করে কাজ করা আছে পুরোটাতে এরকম করে এগুলা হ্যান্ড ওয়ার্ক কাজ করা আছে এগুলো কিন্তু হ্যান্ড কাজ এই এই যে ডলার গুলা বসানো এগুলা কিন্তু হাতে বসানো হ্যান্ড কাজ আই রিপিট এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক এর কাজ এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক কাজ ওয়াও পনেরোশো আপু জয়েন করছেন দাদা এটাকে সুপার দুপার এই হচ্ছে দেখেন এখনই নাম ক্রিকারা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন ফাতেমা মাহমুদ আমার লাইফের জন্য ওয়েট করতেছিলেন আজকে আমি দুপুরে লাইফটা করতে পারি নাই কেন করতে পারি নাই রাস্তায় এমন ভয়াবহ জ্যাম আমার বাসা থেকে অফিস পনেরো মিনিট লাগার কথা সেখানে আমি ঘন্টায় বাসা থেকে অফিস আসছি মানে কি বলবো দুই ঘন্টা লাগছে দুই ঘন্টা আমার অফিস আসতে পনেরো মিনিটের রাস্তা আমি দুই ঘন্টায় আসছি কি বলবো একটা হাইটা আসলো ভালো ছিল হাইটা আসলো আমি এ কখন আইসা বয়ে থাকতাম ধরো একটা চার্জে দাও যার এটা লাগে সেটা চার্জ দিতে কেন নাও এইগুলা কিন্তু সব হ্যান্ড ওয়ার্কের কাজ এই হচ্ছে দেখেন ড্রেস দোপাটায় হচ্ছে সালোয়ারের কাপড় কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন আইসক্রিম সব সোল আউট না আইসক্রিম সেই এই মুহূর্তে আমাদের কাছে নাই যখন আসবে দেখায় দেবো ওয়াও এটা হচ্ছে দেখেন রেড কালার একদম টক টকা লাল একদম টক লাল পুরোটাতে এই করে আপনার হচ্ছে দেখেন হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে পুরোটাতে এই রকম করে হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে পুরোটাতেই এরকম করে হ্যান্ড ওয়ার্ক এর কাজ করা আছে খুবই সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট এটা হচ্ছে দেখেন আপনার

আজকর একটা ফ্রেমের মধ্যে গাঁথে আপনারা যখন টেইলার্স থেকে এটা বানাবেন তখন এই যে টেইলার্সকে বলবেন এটা এরকম মুড়ি দিয়ে দিতে হ্যাঁ এই যে মেইনলি এই প্রিন্টটা পর্যন্ত হচ্ছে দোপাট্টা হ্যাঁ মেইনলি হচ্ছে এই প্রিন্টটা পর্যন্ত হচ্ছে দোপাট্টা এই কাপড়টা যখন আয়রন করে মানে এটা যখন আপনারা কাটে আর কি তখন এটা হচ্ছে ফ্রেমের মধ্যে মানে একটা ফ্রেম থাকে এই কাপড়টা যখন কাথে তখন হচ্ছে হ্যাঁ রাফিন রাফিন সো এটা হচ্ছে যে আপনার ফ্রেমের মধ্যে গাঁথে গাথার গাঁথার কারণে এই যে সাইড দিয়ে এরকম ছিদ্রি থাকে এটাকে আবার কেউ ভাববেন না যেটা রিজেক্ট নট লাইক দ্যাট এটা আপনারা যখন টেলার থেকে বানাবেন তখন এই কাপড়টাকে মোড়াই দিতে বলবেন এই যে এরকম করে মোড়াই দিতে বলবেন মূলত এই প্রিন্টটা পর্যন্ত হচ্ছে দোপাট্টা বুঝছেন এটা ফ্রেমের জন্যই যে দেখবেন এই যে সব দোপাটা সাইড এরকম দেখবেন এই যে এরকম ছিদ্রি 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 থাকে কখনো কখনো এই ছিদ্রিটা বড় হয়ে যায় কারণ এটা হচ্ছে একটা ফ্রেমের মধ্যে গেঁথে এটাকে হচ্ছে আয়রন করা হয় দোপাট্টাটা ঠিক করা হয় সো এই জন্য আপনারা টেইলার থেকে যখন এটা বানাবেন তখন এই যে সাইডটা এরকম করে মুড়াই দিয়ে একটা সেলাই দিয়ে দিতে বলবেন বুঝতে পারছেন কারণ এটা নিয়ে পরবর্তীতে অনেকে কমপ্লেন করেন যে হ্যাঁ দোপাটার সাইডে তো এরকম ছিদ্রি এটা তো হচ্ছে কাপড়টা যখন মানে এটা যখন ফ্যাক্টরিতে যখন এটা কাজ হয় তখন এটাকে এরকম একটা ফ্রেমের মধ্যে গেঁতে হয় এই জন্য এরকম অনেক সময় ছিদ্রি থাকে কখনো ওই ছোট ছিদ্রি থাকে কখনো একটু বড় ছিদ্রি হয়ে যায় তো এই জন্য এটা মূলত দোপাট্টাটা হচ্ছে আপনার এই প্রিন্টটা পর্যন্ত আমি এই জন্য ভালো করে বুঝাই দিলাম যেন আপনারা পরবর্তীতে কোনো

একটু পরে ভাজ করো এগুলো আপনার এগুলা হচ্ছে আমরা আপনাকে কিন্তু চারশো পাঁচশো টাকায় ছয়শ টাকায় সাতশো টাকা হইতে এই প্রিন্টের বাট আপনার একটা ড্রেসের প্রাইসটা ডিপেন্ড করে এটার ফ্যাব্রিকের কোয়ালিটির উপরে এটার কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে দেখা গেল এই প্রিন্টটাকে কপি করে তিনশো টাকার ড্রেসও সেম প্রিন্ট করা যাবে বুঝছেন তিনশো টাকার যে কাপড় সেটার মধ্যে সেম প্রিন্ট করা যাবে বাট ওইটার কাপড়ের কোয়ালিটি আর এটার কোয়ালিটি কি আকাশ পাতাল ব্যবধান হবে এইটার ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট হবে খুবই কমফোর্টেবল আর এগুলো হচ্ছে হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই জন্যই কিন্তু এটার দাম আঠারোশো পঞ্চাশ টাকা বাট আজকে আপনারা এটা একটা অফার প্রাইসে পাবেন এগুলো কিন্তু সব হ্যান্ড কাজ করা সব কিছু এরকম হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই হচ্ছে দেখেন ড্রেসটা এই হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার দেখেন আপনার ড্রেসটা খুবই সুন্দর এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট এটা হচ্ছে দেখেন আপু ব্যাক পার্ট হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট নিচের দিকে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে এই ড্রেসটা যারা যারা নিতে চান একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন রোজা না রেখে এত বক বক করেন কিভাবে শুভ শিকদার আল্লাহ আপনার আপনার যে রোজা রাখছেন আপনার রোজার সবটা আমাকে দিয়ে দেখ আর আমি রোজা রাখছি কি রাখি নাই আপনার মতো স্টুপিড অসভ্য মানুষ কিভাবে জানেন এই যে এই দোপাট্টা তো কিন্তু সে মানে সুতির দোপাট্টা গোলাতে এরকম হয় এই যে দেখেন এটা কিন্তু আপনার দোপাট্টার বাড়তি বর্ডার হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা যখন প্রিন্ট করে আয়রন করে একটা ফ্রেমের মধ্যে এরকম গাঁথা হয় গাঁথা হয় এইজন্য এরকম ছিদ্র ছিদ্রি থাকে সাইডগুলা হ্যাঁ সো আপনারা যেটা করবেন টেইলারস থেকে বানানোর সময় এই এই সাইডগুলো এরকম মুড়াই দিয়ে সেলাই দিতে বলবেন মূলত আপনার দোপাট্টাটা হচ্ছে এই প্রিন্টটা পর্যন্ত ওকে এটা হচ্ছে সাইডের বাড়তি কাপড় আই होप আপনারা বুঝতে পারছেন আপুরা ওটা হচ্ছে সাইডের বাড়তি কাপড় দোপাট্টা কিন্তু অনেক বড় কেউ ভাববেন না যে না মুরাই দিলে দোপটা ছোট হয়ে যাবে not like that so এটা বিশাল বড় দোপটা so এটা হচ্ছে তে এজন্য আমি আপনাদেরকে বুঝাই দিলাম এটা সাব্রিকটা এক্সেলেন্ট কোয়ালিটি আপনি দেখে দেখে রিপ্লাই দেন না কেন আমার 150 টাকা নিয়ে রিপ্লাই দেন না কেন আপনারা 150 টাকা কে কে নিছে তৃষী চৌধুরী আপু কে নিছে আপনারা 150 টাকা এগুলো আপনারা আনতাજી ব্লেম করেন আমাদের আরো মিটাচ খারাপ করেন এখন আপনি এসে অরিজিনাল পেজে কমপ্লেইন করতেছেন আপনিই তো বিকাশ করার সময় फेक পেজের মধ্যে বিকাশ করে আসছেন কমপ্লেইন করার সময় আপনি কেন অরিজিনাল পেজ খুঁজে বের করেন আমার কিন্তু খুবই বিরক্ত লাগে এই এই ধরনের কমেন্টগুলো এই হচ্ছে দেখেন ড্রেস দুপাটা এই সালোয়ার কাপড় ইনাদেরকে বারবার করে লাইবে ভাই আপনারা কি অশিক্ষিত আম সরি টু সে আপনার আপনারা কি মানে আনইডুকেটেড আপনারা কি মানে আমাদের পেজে দেখেন না আমাদের পেজে কি লেখা আমাদের পেজটা কি ব্লু ভেরিফাইড পেজ এবং কি লেখা যায় আমার একটা ফোন আনো তো কি লেখা আছে আমাদের পেজে পেজটা পড়েন আপনারা কি অশিক্ষিত পেজটা পড়েন পেজের মধ্যে কি লেখা আছে যে আমরা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এন্ড এইটা যে পেজ থেকে আমরা লাইভ দেখতেছেন এটা অলমোস্ট 3 মিলিয়ন মনে হয় এতক্ষণ আমাদের হয়ে যাওয়ার কথা আমাদের 3 মিলিয়নের একটা পেজ সো এখানে আপনার আমরা কোনো বিকাশ নেই না এন্ড এইটা আমরা এখানে বারবার আমরা এখানে মেনশন করে দেই সো ইউ ক্যান সি আজকে আমাদের থ্রি মিলিয়ন হয়ে যাবে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের থ্রি মিলিয়ন হয়ে যাবে অলরেডি সাতানব্বই হাজার হয়ে গেছে সাতানব্বই হাজার প্লাস উনত্রিশ লাখ সাতানব্বই হাজার প্লাস আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের একমাত্র পেজ যেখান থেকে আমার লাইফটা চলতেছে রাইট এই লাইভ লিখা আছে আমার লাইফ চলতেছে এখান থেকে হ্যাঁ এখান থেকে আমার লাইফ চলতেছে ইউ ক্যান সি এখানে কি লিখা আছে আমরা কোনো অগ্রিম বিকাশ নেই না সো আপনারা অশিক্ষিতের মতো মূর্খের মতো মূর্খামি করে যায়া ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করে দিবেন তারপর আইসা আমাদের ও যখন আপনি বিকাশটা করে ধরা খাবেন যখন আপনাকে ফেক পেজ অথবা আইডি থেকে ব্লক করে দিবে তারপরে আপনি সার্চ দিয়ে বের করবেন আসল সামবিস ভাই তনি কোনটা তারপরে এসে আপনি আমাকে কমেন্ট করবেন আমি বিকাশ করছিলাম বিকাশ নিয়ে আপনারা আমার প্রোডাক্ট দিচ্ছেন না বিকাশ নিয়ে আপনারা হচ্ছে যে আমার কে দিচ্ছেন আমি সরি আপনাদের জন্য আমার দুঃখ লাগতো যে আপনারা বোকামি করে বিকাশ করে ধরা খান আপনাদের জন্য দুঃখ লাগতো এখন আর আমার দুঃখ লাগে না কারণ আমি খুবই বিরক্ত বিব্রত এবং মানে খুবই বিব্রত আমরা এই বিষয়টা নিয়ে কারণ প্রতিদিন আপনার মত এরকম অসংখ্য মূর্খ মানুষজন আমাদেরকে ডিস্টার্ব করে আমরা আমরা ডিস্টার্ব হই যদি বিকাশ নিতাম বা আমরা যদি কোনো বেনিফিটেড হইতাম এখানে তাহলে আমাদের বিরক্ত লাগতো না ভাই প্রতিদিনই সেম কমপ্লেন নিতে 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 এখন আমরা বিরক্ত লিটারেলি এখন আপনি যদি এক লাখ টাকা বিকাশ করে ধরা খাই আসেন আমাদের কোনো মায়া লাগবে না দয়া লাগবে না আপনি বলদামি করে ধরা খাইছেন সেটা আপনার সমস্যা দিস ইজ নট মাই ফল্ট কারণ আমরা বারবার করে মেনশন করে দিই যে আমাদের কোনো বিকাশ আমরা নেই না প্রত্যেকটা লাইভে করা হয় আমরা কোনো বিকাশ নেই না আমাদের পেজে প্রত্যেকটা পোস্টের নিচে আমাদের মডারেটর করে দেয় যে আমরা কোনো বিকাশ নেই না আমরা কোনো বিকাশ নেই না না আমাদের পেজের বায়ুতে বলা আসে আমরা কোনো বিকাশ নেই না আমরা বারবার করে হচ্ছে যে আমরা হচ্ছে বারবার করে লাইভের মধ্যে বলে দিই আমরা কোনো বিকাশ নেই না এবং এইটা আমাদের একমাত্র দা ওয়ান এন্ড অনলি সান পাইতনি আমাদের অন্য কোন পেজ নাই সানবিস পাইতনি নামে আর পার্সোনাল আইডির তো কোশ্চেনই আসে না আপনারা যেই নাম্বারে বিকাশ করে বাস খায় আসেন সেই নাম্বারে যা মামলা করেন এত গাছ যেই নাম্বারে বিকাশ করে ধরা খান সেই নাম্বারগুলো দিয়ে যায় থানায় মামলা করেন আমরা বহু আগে সেই নাম্বারগুলা থানায় গিয়ে জিডি করছি মামলা করছি কিন্তু আমরা কোনো সুরাহা পাই নাই সো আপনারা যেহেতু বিকাশ করে ধরা খান আপনারা যে মামলা করেন সেই নাম্বারগুলো দিয়ে যায় মামলা করেন যেই নাম্বারে আপনি বিকাশটা করছেন সো এইগুলা প্রত্যেকদিন একই ঝামেলা নিতে একই কথা শুনতে খুবই বিরক্ত এবং বিব্রত খুবই অশান্তি লাগে আমাদের বিকজ আমরা যেহেতু যেখানে কোনো বিকাশই নেই না ওইদিকে আপনারা বারবার করে একই এই একই কাহিনী বিকাশ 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 করে আমাদেরকে ডিস্টার্ব করেন আমরা কোনো বিকাশ নেই না আপনারা যেই নাম্বারে যাই বিকাশ করছেন সেই নাম্বার দিয়ে যাই মামলা করেন খুবই বিরক্ত লাগে

এই হচ্ছে দেখেন ড্রেস এবং এটা হচ্ছে যে এটার দোপারটা এটা হচ্ছে সালোয়ার কাপড় আচ্ছা ব্ল্যাক এর সাথে দোপারটা কি ব্ল্যাক ছিল না রেড মি চেক ফার্স্ট যেকোন একটা নিয়ে এসো যে যেকোনো একটা নিয়ে এসো তাড়াতাড়ি করো তো এটা নিয়ে দেখছেন আপু মানে এটা নিয়ে আমরা খুবই মানে খুবই বিরক্ত খুবই বিরক্ত শুধু বিরক্ত না অনেক বিরক্ত মানে এরা কি করবে फेक আইডিতে বিকাশ করে আসবে ফেক পেজে বিকাশ করে আসবে দেরের সাথে ব্লক তাহলে ওটা দাও ওটা এটার সাথে দোপটাটা হচ্ছে এটা হবে না এটার সাথে দোপটাটা হবে এটা আমি একটু ধরে দেখাচ্ছি দোপটাটা এই যে মানে ব্ল্যাক আর আমরা হয়ে গেছি এটা দেখেন এটার সাথে দোপাট্টা হবে এটা ঠিক আছে তো এই হচ্ছে ড্রেস এই হচ্ছে আপনার যদি কারো লাগে সেটা নিয়ে নিবেন এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নিবেন এরপরে দেখেন এটা হচ্ছে এটা রেডটা যার এটা লাগে সেটাকে নিয়ে নিবেন ওয়াও

সেটা বুঝেন না হ্যাঁ এরা শুধু আপু কমেন্ট পড়তে হয় না এরা খুবই বিরক্ত করে আমাদেরকে বিভিন্ন ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করে তারপরে আমাদের পেজের নাম্বারে ফোন দিয়ে কাস্টমার কেয়ারের নাম্বারে ফোন দিয়ে জ্বালায় ফেলে আমাদেরকে এই হচ্ছে দেখেন ড্রেস দুপাটা এই হচ্ছে স্যালোয়ারের কাপড় তারপরে আপনার আবার আমাদের শোরুমের নাম্বারে ফোন দেয় মানে দুনিয়ার রকমের বিরক্ত করে ভাই আপনারা এত কিছু করতে পারেন আপনাদের এত পাওয়ার তা আপনারা যেই নাম্বারে বিকাশ করছেন সেই নাম্বারে সেই নাম্বারে মামলা করে সেই আসামিকে ধরে নিয়ে আসেন যে আপনার থেকে বিকাশ নিচ্ছে তাদেরকে ধরেন আপনি যে আইডিতে বিকাশ করছেন সেটা বোঝার জন্য তো আগে আপনার সেই ব্রেনটা থাকা লাগবে আপনি মানে অনেক বিরক্ত করে খুব ফোন দিয়ে ওরম করে হ্যাঁ আমি বিকাশ করছি আপনারা আমার বিকাশ নিছেন আমার ড্রেস দিতেছেন না আমি এখন মামলা করব আমি পুলিশের কাছে যাব আমি এই করব আমার অমুক তমুক আমার তমুক তমুক আরে ভাই তুমি যে নিজে একটা মূর্খ তুমি ফেক আইডিতে বিকাশ করছো ফেক পেজে বিকাশ করছো তুমি যাও না প্লিজ যে নাম্বারে বিকাশ করছো সেই নাম্বারে মামলা করে যে তোমার টাকা মারছে তাকে ধরে নিয়ে আসো দেখি তোমার কত হ্যাডাম তাকে তাকে ধরো যে আসলে ক্রাইম করতেছে যে আসলে অপরাধী যারা আসলে পাটপাড়ি করতেছে মানুষের থেকে বিকাশ নিয়ে মানুষকে ব্লক করে দিয়েছে তাকে ধরো যারা সানবিজ ভাই তনি নাম ব্যবহার করে বিকাশ নিতেছে তাকে ধরো দেখি এত হেদাম থাকলে আমাদেরকে খামাখবি বিরক্ত করা। ও আমরা যেখানে কোনো বিকাশই নেই না বারবার মেনশন করি যে আমাদের এই পেজ ছাড়া অন্য কোনো পেজ নাই। আমাদের কোনো আইডি নাই। এটা আমাদের একমাত্র পেজ। আমরা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে টেকনাফ টু তেতুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি তারপরেও বিকাশ করবে, ধরা খাবে তারপরে আমাদেরকে ডিস্টার্ব করবে এবং এগুলা নিয়ে আমরা খুবই বিরক্ত, বিব্রত, খুবই বিরক্ত। বাই দ্য ওয়ে এই রেস্টটাকে আমরা ডিসকাউন্টে দিব একদম স্ট্রেজি প্রাইসে এইটাতে নিবেন এটাকে নিবেন আই এটাকে কত কত এটা কেনা কত একদম আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আজকের জন্য নিবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা ইয়াস বারোশো পঞ্চাশ টাকা নিবেন এটা নিলে নেন না নিলে আফসোস করেন সেই শিফতারের টাইম হয়ে যেতেছে আমি এই ড্রেস এই ড্রেস যারা আগে অর্ডার করে পান্ডায় রিটার্ন পার্সেল থেকে জাস্ট আমি ধরবো আর একবার করে দেখা দিব এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে স্টোন মিররের ওয়ার্ক করা আছে দেখেন পুরা ড্রেস এরকম করে গলাটা এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে ড্রেসের দামানটা হচ্ছে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে ড্রেসের হাতার ডিজাইনটা সবচেয়ে সুন্দর স্লিভস এর মধ্যে এরকম করে স্টোন ওয়ার্ক করা আছে স্টোন মিরর এর ওয়ার্ক করা আছে খুবই সুন্দর এরকম করে স্টোন মিরর বসানো আছে আচ্ছা এরপর আসেন এই ধরনের কালেকশন করেন হ্যাঁ যার লাগে সেটা নেন এইগুলা হচ্ছে যে আপনার দেখতে খুবই সুন্দর এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে এইরকম করে স্টোন এবং মিরোরের ওয়ার্ক করা আছে হ্যাঁ খুবই সুন্দর এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় ওকে এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এইটা যদি কারো লাগে সে जस्ट গো ফর দিস ওয়ান এটা যদি কারো লাগে সে जस्ट গো ফর দিস ওয়ান এটা হচ্ছে একটা বেশি সুন্দর ওয়াও একটা কালেকশন এগুলো আমি जस्ट ধীরে ধীরে আপনাকে দেখাই দিব এই ড্রেসটা যারা আগে অর্ডার করে পান নাই এটার প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর এটা দেখেন আপনার খুব সুন্দর এই চোপ আজরে পাবলিককে जस्ट ইগনোর করেন জানেন তো আপনাদের আপনারা তোমার কথা বুঝতেছেন না ইগনোর করে তো লাভ হইতো না তারা তো আমাদের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে জ্বালাই ফেলতেছে আমাদের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে তো মানে পাগল বানায় ফেলায় আমাদের শোরুমের নাম্বারে পর্যন্ত ফোন দেয় তো ইগনোর করে তো কোনো লাভ হইতেছে না বুঝতেছেন না কেন এটা হচ্ছে দেখেন ব্যাক আমি ইগনোর করলে তো লাভ হইতেছে না তারা তো ইগনোর করতেছে না তারা তো আমাদের শোরুমের নাম্বারে ফোন দিয়ে আমাদেরকে হুমকি দেয় বলে হ্যাঁ পুলিশ নিয়ে আসবো ভাই হ্যাঁ ফেক আইডিতে বিকাশ করছে পুলিশের ভয় দেখায় আমাদেরকে তো যখন সে পুলিশ নিয়ে আসবে যখন আমরা দেখাবো যে এটা আমাদের আইডি না তখন প্রমাণ দেখাবো তখন সে লজ্জায় কোথায় মুখ লুকাবে বলেন এই তখন কোথায় বলেন এটা হচ্ছে দেখেন এরকম করে স্টোন স্টোনের ওয়ার্ক করা খুবই সুন্দর আমরা বারবার করে মেনশন করে দিই আমাদের দা ওয়ানলি সানভিস হ্যাঁ একমাত্র পেজ আমাদের আমাদের কোনো আইডি নাই এবং এইটাই আমাদের একমাত্র পেজ এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা খুবই সুন্দর ভুল করবে তারা বোকামি করবে তারা আর দোষ দিবে আমাদেরকে এটা হচ্ছে আমরা একদম বিনা অপরাধে একটা মানে হ্যারাসমেন্টের শিকার হই না বলেন যেখানে আমরা কোনো বিকাশই নেই না কাস্টমারের সুবিধার জন্য আমরা কোনো বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দেই সেখানে তারা ফেক আইডিতে বিকাশ করে ধরা খাবে তারপরে বিরক্ত করলে আমাদেরকে বিরক্ত করলে তখন তো আমাদের জন্য মানে কি এটা এটা খামা খামরা একটা হ্যারাসমেন্টের শিকার হই এটা হচ্ছে দেখেন আপনারা খুবই সুন্দর এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে খুবই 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 সুন্দর স্টোন মিররের ওয়ার্ক করা আছে সাচ নাইস এন্ড লাভলি ড্রেস এটা যারা আগে অর্ডার করে পান নাই এই ড্রেস কোলা যারা আগে অর্ডার করে পান নাই এটাকে এখনি নিয়ে নিবেন এটা স্লিভস এর ডিজাইনটা অনেক সুন্দর যাই হোক এই কালারটা যা লাগে সেটা নিয়ে নেবেন এই ইসলাম মানুষ এমন কেন করে আপু আমি জানি না কেন করে তাদের

এই গুলো আমি জাস্ট আপনাকে দেখাই দিতেছি এই ড্রেসগুলো কিন্তু অনেক কাপড় এটা হচ্ছে লাস্ট কালার এগুলা কিন্তু আমাদের ঈদের আগে আপু আর রিস্টক হবে না এটা দেখেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে স্টোন মিররের ওয়ার্ক করা আছে এটা হচ্ছে দেখেন দামানটা স্টোন মিররের ওয়ার্ক করা আছে এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় এটা হচ্ছে আপনার स्लीव्स এর কাপড় এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে খুবই সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে যে দেখেন আপনার আপনার খুবই সুন্দর একটা ড্রেস ড্রেসটা দেখেন সাচ এ নাইস এন্ড লাভলি ড্রেস এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা দোপাট্টাটা খুবই সুন্দর এটা দেখেন ড্রেসের দুপাটার ডিজাইনটা দেখেন এরকম করে স্টোন মিরোরের ওয়ার্ক করা খুবই সুন্দর এই হচ্ছে ড্রেস দোপারটা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এইটা যদি কারো লাগে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন এই ড্রেসটার প্রাইস পড়বে কত তেরোশো পঞ্চাশ টাকা না অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা অনলি তেরোশো পঞ্চাশ টাকা নিলে জিতবেন না নিলে আফসোস করবেন এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন সৌমিরও বার করা জাস্ট রিটার্ন পার্সেল থেকে ড্রেসটা দেখায় দিতেছি চারশো কত সত্তর না নব্বই টাকায় দিছি লাইভের ক্যাপশনটা দেখছো আমি দুইটা নিব এখানে আপনারা প্লিজ মোবাইল নাম্বার দিবেন না হামিদা আক্তার আপু একটু পেজের মধ্যে মেসেজ দিয়ে মোবাইল নাম্বার দেন এখানে মোবাইল নাম্বার দিবেন না পেজের মধ্যে মেসেজ দিয়ে মোবাইল নাম্বার দিবেন ওকে এটা এখানে এটা পাবলিক এটা পাবলিক প্ল্যাটফর্ম এখানে কমেন্টের মধ্যে নিজের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে পাবলিক তো আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার সব দেখে ফেলাবো এই লাইভ কি শেয়ার একটাই দিছে আমি বুঝলাম না ও তো 16 মিনিট আগে শেয়ার দিছে আর পরে কাট দেয় নাই দেখো তো আচ্ছা দাও দাদা দাদা এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর আরেকটা কালার দাও দা দাদা দাও হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট হ্যাঁ

এটা যদি কারো লাগে রাখো এখন এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন আহ থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা নেক্সট লাইভে দেখা হবে সবাই ইফতার খান আমি ইফতার খাই আল্লাহ হাফিজ টাটা চারশো নব্বই টাকার আরেকটা গালার ছিল আমি নেক্সট লাইভে দেখাবো কারণ এখন ইফতারের সময় গেছে বাই বাই